Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ভারতীয় মহিলাদের সবথেকে বেশি হয় ব্রেস্ট ক্যান্সার। তালিকায় দ্বিতীয় স্থানেই রয়েছে সারভাইক্যাল ক্যান্সার। এতে মৃত্যুর হারও অনেক বেশি। তবে সচেতনতার মাধ্যমে এই মারণ রোগের প্রতিরোধও সম্ভব। সেই উদ্দেশ্যেই প্রতি বছর 22 থেকে 28 জানুয়ারি পালিত হয় সারভাইক্যাল ক্যান্সার প্রতিরোধ সপ্তাহ। নিউ আলিপুরের BP Poddar হাসপাতাল এই উপলক্ষে সম্প্রতি আয়োজিত হলো এক আলোচনা সভার। কীভাবে সজাগ থেকে কঠিন সিদ্ধান্তের মাধ্যমে সারভাইক্যাল ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব, সেটাই তুলে ধরা হলো এই আলোচনা সভায়। সারভাইক্যাল ক্যান্সারের লক্ষণগুলির মধ্যে রয়েছে অনিয়মিত রক্তক্ষরণ, তলপেটে ব্যথা এবং যৌন মিলনের পর রক্তপাত। এমন সমস্যা দেখা দিলে তাই একেবারেই উপেক্ষা করবেন না, দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। মাথায় রাখুন, যে কোনো সমস্যা প্রাথমিক অবস্থাতেই সারানো সম্ভব, না হলে সময়ের সঙ্গে সঙ্গে জটিলতর হয়ে পড়ে। ওই দিনকার আলোচনা সভায় মূল বক্তা ছিলেন ডাক্তার মেঘা খান্না। তিনি বলেন যে সারভাইক্যাল ক্যান্সার সহজেই সারানো সম্ভব এবং বেশ কিছু ভ্যাকসিন আছে, যে ভ্যাকসিনগুলো সময় সময় মতো মহিলারা নিলে এবং বেশ কিছু বদ অভ্যাস দূর করলেই সারভাইক্যাল ক্যান্সার থেকে অনেক দূরে থাকা যায়।
নমস্কার, আমি doctor Megha Khanna. I'm the consultant in BP Poddar Hospital, consultant gynecologist. আজকে আমরা এখানে কথা বলেছি আমাদের টপিক নিয়ে, যেটা হচ্ছে cervical cancer awareness. Month of January is known as cervical cancer awareness month. তো আমরা এই সারভাইক্যাল ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে এত চিন্তিত কেন? কেন কি আমাদের ভারতবর্ষে এটা নিয়ে খুবই কম নলেজ আছে সবার কাছে কি এরকম একটা ক্যান্সার আছে যেটা কি একটা ভাইরাস ইনফেকশন দিয়ে হয় আর যেটাকে আমরা কারেক্ট সময়তে ভ্যাকসিন দিয়ে প্রিভেন্ট করতে পারি। এই ভ্যাকসিনটা নর্মালি আমরা সারভাইক্যাল ক্যান্সার ভ্যাকসিনের নাম থেকেই আমরা পাওয়া যায় আর এটা দু রকম ভ্যাকসিন হয়। তো সেটা আমরা 9 বছরের পর যে কোনো ফিমেল বাচ্চাকে দিতে পারি। সেটা 9-এর পর থেকে আমরা 45 বছর বয়স অবধি এই ভ্যাকসিনটা দেওয়া যায়। 9 থেকে 14 বছরের মধ্যে দুটো ডোজ আর 14 পরে 45 বছরের মধ্যে এটা তিনটে ডোজ দিতে হয়। এই ভ্যাকসিনটা দিলে আমরা এই ক্যান্সারকে 99% হওয়া থেকে প্রিভেন্ট করতে পারি। কিভাবে আমরা জানবো এই ক্যান্সারের লক্ষণ আমাদের মধ্যে আছে? সব থেকে প্রথম যে আপনার কোনো সময় এটা ফিল করেন কি আপনার একটা অ্যাবনর্মাল ব্লিডিং হচ্ছে, ভাজাইনা থেকে কোনো ডিসচার্জ হচ্ছে, এক্সেসিভ সাদা স্রাব হচ্ছে বা হাজব্যান্ডের সঙ্গে রিলেশনশিপের পর ব্লিডিংটা হচ্ছে, দেন অর আনইউজুয়াল ইউরিনারি সিমটমস বা শরীরে কোনো সময় ওয়েট লস বা ব্যথা হচ্ছে, তখন আমাদেরকে অ্যালার্ট হয়ে যেতে হবে। এই সিমটমসগুলো সার্ভাইকাল ক্যান্সারের সিমটমস হতে পারে। সো আপনাকে আপনার নিয়ারেস্ট গাইনোকোলজিস্ট ডক্টরকে দেখা করতে হবে উইথ this symptoms. আর স্ক্রিনিংয়ের জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব, প্রত্যেক 3 থেকে 5 বছরের মধ্যে আপনারা একটা প্যাপসমিয়ার অবশ্যই করান।
অবশেষে BP Poddar হাসপাতালের গ্রুপ অ্যাডভাইজার মিস্টার সুপ্রিয় চক্রবর্তী আমাদের বলেন যে আরও সচেতনতা বাড়ানোর লক্ষ্যে এই ধরনের আলোচনা সভার আয়োজন করছেন।
হ্যাঁ, আমরা BP Poddar hospital সবসময় সচেতনতার লক্ষ্যে কাজ করে থাকি এবং এটা এই মাসটা আমাদের সারভাইক্যাল ক্যান্সার মান্থ হিসাবে আমরা পালন করছি এবং বিশেষত এই উইকটা সারভাইক্যাল ক্যান্সার উইক। সেই হিসাবে আমরা যেটা করে থাকি, যাতে এই সার্ভাইকাল ক্যান্সারের জন্য প্রচুর পেশেন্ট এখনও পর্যন্ত না জানার জন্য এবং ঠিক সময় ভ্যাকসিনটা না নেওয়ার জন্য, তাহলে আজকেও কিন্তু অনেক মানুষ আছেন যারা মারা যাচ্ছেন, অনেক মহিলা আছেন যারা ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন এবং অনেক ক্ষেত্রেই তারা কিন্তু মারাও যাচ্ছেন। সেক্ষেত্রে আমরা চাই যাতে এই যে রোগটা, যেটার জন্য এইচপিভি ভ্যাকসিন মানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটা দায়ী এই সার্ভাইকাল ক্যান্সারের জন্য, সেই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটাকে কিন্তু আমরা চিরতরে মুছে দিতে পারি। কারণ এর জন্য যে প্রকৃত ভ্যাকসিন সেটা কিন্তু আমাদের সঙ্গে আছে এবং সেই ভ্যাকসিনটা যদি যথাযথ সময় আমরা দিতে পারি এবং ঠিক টাইমে যদি আমরা ভ্যাকসিনটা দিই, তাহলে কিন্তু আমরা এই সার্ভাইকাল ক্যান্সারটাকে চিরতরে মুছে দিতে পারি। সেই লক্ষ্যে BP Poddar hospital এই মান্থটাকে সার্ভাইকাল ক্যান্সার মান্থ হিসাবে পালন করে এবং আজকের ডেতে আমরা কন্টিনিউয়াস মেডিকেল এডুকেশনস প্রোগ্রাম করে থাকি এবং আমাদের হসপিটালে যারা আইপিডি এবং ওপিডি পেশেন্টস আছেন সেই সমস্ত পেশেন্টকে আমরা প্রচণ্ডভাবে অ্যাওয়্যার করি এবং মহিলাদের সঙ্গে আমরা 1:1 কথা বলি, লিফলেট ডিস্ট্রিবিউশন করি। আমাদের যারা হসপিটালের কর্মীবৃন্দ আছেন, বিভিন্ন টেকনিক্যাল স্টাফ, বিভিন্ন ডাক্তার এবং তাছাড়া আমাদের যারা এমনি অফিসিয়াল স্টাফ আছে, প্রত্যেকে তাদের বাড়ির আশেপাশে লিফলেট ডিস্ট্রিবিউশন করে, যাতে যদি কোনো মহিলা থেকে থাকেন এবং তাদের বয়স যদি আমরা সাধারণত বলে থাকি সার্ভাইকাল ক্যান্সারের জন্য যে কোনো, আমরা যখন ভ্যাকসিনটা দেবো, যদি কোনো মহিলা তার মেনস্ট্রুয়েশনটা শুরু হয়েছে সবে এবং আপ টু 45 ইয়ার্স পর্যন্ত তার যদি বয়স হয়, আগে এটা 35 ইয়ার্স পর্যন্ত ছিল, ইদানিং WHO guideline এটাকে 45 ইয়ার্স পর্যন্ত করা হয়েছে এবং এই 45 ইয়ার্সের মধ্যে যদি কোনো মহিলা থেকে থাকে এবং সে যদি ভ্যাকসিনটা নিয়ে থাকে, ভ্যাকসিন নেওয়ার প্রোটোকলটা হচ্ছে যখন ভ্যাকসিনটা নেবে তার থেকে 2 মাস পর আরেকটা ভ্যাকসিন নেবে, তার থেকে 6 মাস পর আরেকটা ভ্যাকসিন নেবে, 3খানা ভ্যাকসিনের এটা প্রোগ্রাম। এবং এটা যদি ঠিকমতো নেওয়া যায় তাহলে সত্যি কথা বলতে কি আমরা চিরতরে এই সার্ভাইকাল ক্যান্সারটা আমাদের এই সমাজ থেকে মুছে দিতে পারবো। যেহেতু আমরা BP Poddar hospital এই সবসময় একটা মেডিকেল লিটারেসি বা মেডিকেল ইয়ের উপর কাজ করে থাকি, সেই কারণের জন্য আমরা কিন্তু এই সার্ভাইকাল ক্যান্সারের লক্ষ্যে এই ভ্যাকসিনটার উপযোগিতা নিয়ে সব সময় সব মহিলাদের সঙ্গে কথাবার্তা বলি এবং সারা বছরই এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটা চলে। কিন্তু এই এক মাস আমরা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়েতে প্রচণ্ডভাবে অ্যাওয়্যার করি, যাতে শুধু BP Poddar hospital নয়, যদি কলকাতার অন্যান্য ডায়াগনস্টিক সেন্টার বা অন্যান্য হসপিটালও যদি অ্যাগ্রেসিভ হতে কাজ করে, তাহলে সত্যি কথা বলতে কি কলকাতা থেকে অ্যাটলিস্ট আমরা এই সার্ভাইকাল ক্যান্সারটা মুছে দিতে পারবো। সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমরা চাই এই রোগ থেকে আমরা যেন এবং মহিলারা যাতে মুক্ত থাকতে পারে।
কত দাম এই ভ্যাকসিনটা?
এই ভ্যাকসিন সাধারণত যেটা এখন আছে, এখনও পর্যন্ত একটু এক্সপেন্সিভ ভ্যাকসিনটা, সাধারণত 8 থেকে 9 হাজার টাকার মধ্যে দাম পড়ে এই ভ্যাকসিনটার। কিন্তু যেহেতু সরকার ওতপ্রোতভাবে এর উপরে কাজ করছে এবং চেষ্টা করছে, আগামী দিনে হয়তো ভ্যাকসিনেশনটার দামটা আরও একটু কমে যাওয়ার চান্স আছে এবং হয়তো আগামী দিনে এটা আরেকটু কমে যাবে এবং অনেকটাই কমে যাওয়ার একটা চেষ্টা আছে এবং সরকার সেই লক্ষ্যে কাজ করছে। কিন্তু আমি বলবো, যদি কারুর সেরকম রকমের আর্থিক অসুবিধা না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিনটা অবশ্যই নেওয়া উচিত। এবং নিলে কিন্তু এটা একটা, যদি আমি মহিলাদের ক্যান্সারের একটা ভাগ হিসাবে, যেমন breast cancer, ovarian cancer, cervical cancer, এরকম হিসেবে ভাগ হিসাবে যদি আমি ভাগ করি, তাহলে 25 থেকে 30% মহিলারা কিন্তু সার্ভাইকাল ক্যান্সারে ভুগছে। তো সেই কারণের জন্য যদি এইটুকু অর্থ দিতে অসুবিধা না থেকে থাকে, তাহলে অতি অবশ্যই এটাকে অগ্রাহ্য না করে অতি অবশ্যই ভ্যাকসিনটা কিন্তু নিতে লাগবে। মেনস্ট্রুয়েশন শুরুর পর থেকে আপ টু 45 ইয়ার্সের মধ্যে সবাই নিতে পারবে, যে কোনো মহিলা নিতে পারবে। এবং প্রথমে ভ্যাকসিনটা নেবে, তার 2 মাস পর একটা, 6 মাস পর আরেকটা ভ্যাকসিন।